চাচা, আপনি কি করতেছেন চাচা?
আমি বর্তমান মুরগির বাচ্চাকে চোখে ড্রপ দিচ্ছি, গাম্বরো, এটা কি রানী খেতে।
রানীক্ষেত রানীক্ষেত ভ্যাকসিন করাচ্ছেন?
জি,
আচ্ছা আচ্ছা, কয় ফোঁটা দিচ্ছেন আপনি?
এক চোখে এক ফোঁটা করে।
যে কোনো চোখে এক ফোঁটা।
জি, যে কোনো চোখে এক ফোঁটা করে দিতে হবে প্রথম ডোজ।
আচ্ছা, দ্বিতীয় ডোজ কতদিন পর দেবেন আপনি?
একুশ দিন পরে।
একুশ দিন।
জি,
তারপর কি দেবেন? গামব্রো।
তারপরে আপনার গাম্বরও দেওয়া যাবে।
গামব্রো আমার খামারে মুরগির বাচ্চা, মুরগির বাচ্চাটা আজকে প্রথম ডোজ ভ্যাকসিন করাচ্ছি রানীক্ষেত। তারপর আবার একুশ দিন পর দ্বিতীয় ডোজ দেবো রানীক্ষেতের, আবার তারপর গামব্রো ডোজ দেবো। আপনারা যারা মুরগির খামারি আছেন অবশ্যই ভ্যাকসিনগুলো দিয়ে দেবেন, এগুলো অনেক গুরুত্বপূর্ণ ভ্যাকসিন, তাহলে আপনাদের বাচ্চা নষ্ট হবে না। এখানে আমার অনেক সঙ্গী আছে বাচ্চা ধরার জন্য, তাহলে সময়টা কম লাগবে। আর এদিকে আমার ডাক্তার চাচা উনি এককভাবে ভ্যাকসিন করাচ্ছেন, এবং সেই সঙ্গে আমার ছেলেও মুরগির বাচ্চা ধরতেছে। হুম,
হবে না, নড়াইলে হবে না, তোমার হাত যেন ঠিক থাকে।
আরো আছে এদিকে। মূলত ভ্যাকসিনটা রাতের বেলায় করতেছি, রাতের বেলা ঠান্ডা আবহাওয়া।